Good morning to all of you.
Kolkata সেই কচুরির সাথে যে হিং দিয়ে আলুর তরকারি করে সেই স্টাইলে তরকারি করলাম, ওটাও টেবিলে রেখে এসেছি। আমাদের রান্নাবান্না তেমন নেই। মাটন মানে দেখেই দারুণ লাগছে, মাটন কষা। যার দুটো হাতই নেই সে পা দিয়ে কাজ করে কিবোর্ডে। এটাও আরেকটা ছোট্ট উদাহরণ, second example.
So daily routine, আজকে আবার চলে আসলাম ডুগুর ফুটবল ফুটবল একাডেমিতে। তো সকাল সকাল উঠেই, কালকে তো যাওয়া হয়নি, কালকে তো আমরা মন্দিরে গেছিলাম, তো আজকে আবার চলে আসলাম। এই দেখো তোমরা, অলরেডি প্র্যাকটিস চলছে, প্র্যাকটিস করে তারপরে শুরু হবে আজকের দিন। So good morning life in frame.
Hello everyone, good morning, welcome back to Life in a Frame. আজকে হলো রবিবার। তো কালকে অ্যাকচুয়ালি ঘুরে এসে সবাই এত টায়ার্ড হয়ে গেছিলাম, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে, বাট আমরা বৃষ্টিটা পাইনি। মানে ওই পাশেও যখন বৃষ্টি হচ্ছিল তখনই আমরা ব্যাঙ্গালোর ঢুকলাম, মানে জাস্ট বৃষ্টি হয়ে গেল। আর এখানেও তাই হয়েছে, বাট ভালোই বৃষ্টি হয়েছে আমাদের, মানে এই পাশেও আর কি, বাড়ির এখানে। তো কালকে মোটামুটি ওয়েদারটা ভালোই ছিল, টেম্পারেচারও অনেক কম ছিল। তাই এসে সব ফ্রেশ ট্রেশ হয়ে মোটামুটি ঘরেই ছিলাম, আর প্রচুর মানে ঘুমিয়েছি। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি। যাই হোক, তো আজকে তো আবার রবিবার বলে কথা, বাট দেখা যাক, সাথে থাকো। কিছু তো আজকে স্পেশাল হতে চলেছে, তো বুঝতে পারবে, দেখতে থাকো, এই আর কি। বাট একটাই কথা বলবো যে তোমরা যদি মানে আমরা যেখানে গেছিলাম যে মন্দিরে, কোটিলিঙ্গেশ্বর, ভীষণ সুন্দর, বাট যদি হাঁটার অসুবিধা থাকে তাহলে কিন্তু একটু ভেবেচিন্তে যেও, কারণ প্রচুর হাঁটতে হয়েছে আর পুরোটাই খালি পায়ে, মানে গাড়ির থেকে নেমে মোটামুটি ডালা নেওয়ার পর থেকে পুরোটাই হাঁটা। তো সেই কারণে বয়স্ক কেউ গেলে অসুবিধা আছে, বা যদি কারোর কোমরে বা হাঁটুতে প্রবলেম থাকে ডেফিনেটলি কষ্ট হবে, কারণ পুরো মন্দিরটা এমনভাবে ওদের ব্যবস্থা করা যে মাঝখান থেকে কোথাও থেকে তুমি বেরিয়ে আসতে পারবে না। পুরোটাই মানে এমনভাবে ওদের সিস্টেম করা যে প্রত্যেকটা মন্দির ঘুরে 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 একদম পুরো ইয়েটা প্রদক্ষিণ করেই বেরোনোর সিস্টেম। তো আমাদের জন্য তো ঠিক আছে, বাট কারো কারো অসুবিধা হলেও হতে পারে পুরোটা ঘুরে হেঁটে মানে গাড়ি অবধি আসা, এই আর কি। চলো এখন তো আপাতত কফি খাই। আর ডুগু গেছে ফুটবল ক্লাসে, অভিজিৎ নিয়ে গেছে।
কি হচ্ছে আজকে?
এই যে লুচি, আজকে সকাল সকাল তুমি তো চলে গেলে, তারপর আরামসে উঠলাম, উঠে সুজি বানিয়েছি আজকে, মিষ্টি সুজি টেবিলে আছে। আর তোমার একটু কলকাতা সেই কচুরির সাথে যে হিং দিয়ে আলুর তরকারি করে সেই স্টাইলে তরকারি করলাম, ওটাও টেবিলে রেখে এসেছি। এবার লাস্টে লুচি।
গরম গরম ফুলকো লুচি একেবারে।
হ্যাঁ এই যে।
ওফ, এটা তো দারুণ ফুলেছে।
হুম,
না পম্পা क्या चल रहा है उधर?
আর তার इधर पूरी भी रान्ना।
पूरी सब्जी आप ही बना रही हो क्या?
हाँ
और दीदी ने?
दीदी।
ओके।
আজকে অ্যাকচুয়ালি রান্না বান্না তেমন ঝামেলা নেই, তো সেই কারণেই আমিও এদিকটা করে তারপর আস্তে আস্তে। আজ দুপুরবেলা আমার এক বান্ধবীর মা, সে পুরো পুরো সবকিছু আমাদেরকে পুরো লাঞ্চটাই রান্না করে পাঠাবে, সপ্তাহখানেক আগের থেকে বলে দিয়েছিল, তো সেই জন্য সকালবেলা রিমাইন্ডারও এসেছে। আমি তো ভুলেই গেছিলাম, আমি তো ভাবছি আজকে লোটে টোটে বানাবো পুরো ওই।
লাঞ্চ বানিয়ে বানিয়ে পাঠাবে মানে?
তো আবার আমি ভাবলাম যে মায়ের জন্য পাঠাবে নাকি, মা তো খায় না মাংস টাংস, তো বলছে মায়ের জন্য আলাদা করে মাছ টাছও পাঠাবে সেই। তো তাও আমি সাইডে অল্প একটু, হ্যাঁ পরপর চলছে, ওই জন্য জাস্ট অল্প করে একটু তাও সাদা ভাত বানিয়ে রাখবো।
ওরে বাবা, বিশাল ব্যাপার তো মানে।
আর একটু আন্টি এসে গেলাম, তো अभी अभी अंकल का ये हुआ।
এই যে এখানে দেখো রেডি আছে। আহ তোমাদেরকে দেখাই কি কি আছে আজকে। সুজিও হয়েছে, আর এই পাশে দেখি এটা কি আছে, এটা মনে হচ্ছে সবজি। ও একদম গরম গরম, আজকে খাওয়াটা জমে যাবে পুরো।
কি ঠিক আছে,
হুম।
তরকারি লাগবে আর?
না, আর লাগবে না তরকারি। এই বললাম, এটা রেখে দেবো, পরে খাবো, কিছু কিছু করে নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
দারুণ।
আপনার কি খবর? ও তো শুধু সুজি দিয়েই নিয়েছে, ফেভারিট ওর। ঠিক আছে, এনজয়। এখানে এসেছে বাজার, মানে সপ্তাহের বাজার আর কি যেটা, তো পুরো একেবারে ছড়িয়ে আছে।
Like in our popsicle party, we invite our friends and give them popsicles and watch movies, have some fun, play games, and uh, eat
Mm.
And we give them snacks and all.
snacks.
Who will make the popsicle, your mama? You will make.
Some we can from outside, or sometimes we make it at home.
Auntie, we uh, sometimes we buy or uh, we can.
Fine, the girl will come. Yeah.
Yes, auntie. Thursday, uh, four to six thirty.
Okay. Bye.
Bye.
তো যেমনটা তোমাদের বলছিলাম, আজকে আমাদের রান্নাবান্না তেমন নেই, তাই সকাল থেকে একেবারে সেই পেঁয়াজের রস, তেল ঠেল সব মেখে বসে আছি। আর এদিকে যেমন বলছিলাম আমার বান্ধবীর মা আর সব আজকে করে পাঠাবে, তো এই জাস্ট দিয়ে গেল। এই হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে মাটন, মানে দেখেই দারুণ লাগছে মাটন কষা, একেবারে বেশ ভালো করে কষিয়ে করানো, বোঝাই যাচ্ছে দেখে। আর এটা হলো মা যেহেতু মাংস খায় না তাই মায়ের জন্য মাছ। এটা যা মনে হচ্ছে এটা দই মাছ করেছে আর কি। আর এই হলো আমের চাটনি, এটা হলো ডুগ্গুর ফেভারিট। তো আজকের রান্না মানে আজকের দুপুরের খাওয়া দাওয়া আমাদের জমজমাট। তো হলো অনেক কাজকর্ম, এবার বেরোচ্ছি না, কাল থেকে আবার দুজনেরই অফিস, লন্ড্রির কাজকর্ম আছে।
Water.
আপনার কি দরকার?
জল।
আচ্ছা, মিশন লন্ড্রি নাকি?
হ্যাঁ, লন্ড্রি ভালো করে ঘুমটা হয়েছে দুপুরে। উফ, পোলাও মাংস খেয়ে দারুণ ঘুম।
আমার হয়। যাই হোক, তো চলো কাল থেকে অফিস যেমনটা বলছিলাম, তো তার প্রস্তুতি আর কি।
কাল থেকে পুরো অফিস একদম চলবে ফুল উইক, তারপর আবার নেক্সট উইকে
হুম, দুজনেরই ফুল উইক না ভোটের এ আছে।
এখন কমিউনিকেশন আসেনি দেখি।
হ্যাঁ ওটাই। চলো মর্নিং অল, বেরিয়ে পড়লাম অফিসে যাচ্ছি। তো এখন বাজে ছটা, বুঝতেই পারছো আলো ফুটে গেছে। তো এখন থেকে মোটামুটি এই সময়ই যাব, আর কখনো হয়তো সকাল ওই ভোরবেলা মানে চারটে পাঁচটায় আর যেতে হবে না। তো চলো ক্যাব এসে গেছে, ফিরলাম অফিস থেকে, জাস্ট ক্যাব থেকে নামলাম। অভিজিৎ আজকে অফিস গেছে, তাই ভাবলাম একটু টুকটাক কিছু কিনে নিয়ে যাই, সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা বানাতে হবে, দুজনেই একসাথে তাহলে এনজয় করতে পারবো চা দিয়ে। চলো, এখানে আরেকজন স্কুটি চালাচ্ছে। একটু কি বাড়িতে আসা যাবে?
একটু পরে।
তাই
I'll come at six thirty.
Six thirty, ততক্ষণ আমি শেষ করে দেবো। এলে এক্ষুনি আসতে হবে পাঁচ মিনিটের মধ্যে।
I'll come at six o'clock.
Okay bye. প্ল্যানে একটুখানি চেঞ্জ হলো, তার কারণ হচ্ছে অভিজিৎ, মানে আমি ওখানে কেনাকাটি করতে করতেই অভিজিৎ ফোন করেছিল, তো বললো এখনও অফিস থেকে বেরোয়নি, ওর আস্তে আস্তে দেরি হবে, প্রায় সাড়ে আটটা নটা বাজবে। তো সেই কারণে আজকে অ্যাকচুয়ালি ভেবেছিলাম ও এলে পনির পাকোড়া বানাবো, তো পনিরটা এনে রেখেছি, যদি বাই চান্স আটটা সাড়ে আটটার মধ্যেও আসে তাহলে বানিয়ে দেবো। তাই আজ এখন আমার আর ডুগুর জন্য এই ফুচকা নিয়ে এলাম, তো সেটাই ডুগুকে খেলছিল, বললাম খেলার মাঝখানে একবার এসে খেয়ে যেতে। আর এই যে এসে গেছেন বাবু, আসো বন্ধ করো, একটু হাত মুখ ধুয়ে নাও তারপরে। হ্যাঁ তো চলো, আর সাথে একটু চাও বানালাম, খেয়ে নিই, খেয়ে তারপরে একটু ব্লগ মানে ব্লগটা তো এডিট করতে হবে, তার আগে একটুখানি দেখি নিচে গেটের সামনে ঠাকুরের ফুল নিয়েও বসেছে, তো ফুল এনে একটু পুজো করব, করে তারপরে ব্লগ এডিট করব। তো যেটা বলছিলাম, আজকে থেকে আমার শুরু হলো একটা নতুন রুটিন। নতুন নতুন রুটিন বলতে এটা পুরোনো রুটিনই, কারণ গত এক বছর একটুখানি অফিসের টাইমিংটা এদিক ওদিক হয়েছে, বাট এখন আবার সেই পুরোনো রুটিনেই ফিরে গেলাম, আর এটাই এখন থাকবে। তো আর ওই ভোরবেলা উঠে যেতে হবে না, এখনও ভোরবেলায় উঠতে হবে, মানে আগে এমন পৌনে চারটে তিনটে পঞ্চাশ এরম বেরোতাম, তো এখন ওই ছটা নাগাদ, ছটা ছটা পনেরো এরম সময় বেরোবো, আর ফিরতে ফিরতেও একটু দেরি হবে, বাট স্টিল এই আর কি। সূর্যাস্তের সময় হয়ে এসেছে, মানে অলমোস্ট হয়তো আর আধ ঘন্টাই আলো থাকবে। আজকের ব্লগে মানে ব্লগটা এখানেই শেষ করব। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলতে চাই। তোমরা অনেকেই আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছো যে আমি এত মানে মোটিভেটেড কী করে থাকি বা এনার্জি নিয়ে কি করে থাকি, ব্যাক টু ব্যাক সব করে যাই। তো আমি আমার তরফ থেকে কোনো উত্তর দিতে চাই না, বাট আমি একটা ছোট্ট গল্প তোমাদের বলতে চাই। তো দু হাজার মোস্ট প্রবাবলি কুড়ি একুশ তো কোভিড ছিল, I think বাইশে বোধ হয়, বাইশ, হ্যাঁ বাইশই হবে, কারণ একুশে তো মনে হয় পুজো হয়নি। যাই হোক, বাইশ কি একুশ যেটাই হোক না কেন, তো আমরা তখন জাস্ট ওই কোভিডের এফেক্টটা মানে শেষ হয়েছে প্রথম পুজো, তো বাট তখনও ডুগু মা ওদেরকে সেরকম আমরা বের করতাম না। হ্যাঁ, তো ডুগু তো তখন অনলাইন ক্লাসই চলছিল। তো এবার আমরা পুজোর সময় একদিন ভাবলাম আমি আর অভিজিৎ দুজনে বেরোবো, বেরিয়েছি দুজনে। তো আমরা মোটামুটি অটো গাড়ি নিয়েও বেরোইনি, অটো ক্যাব এরম করেই বেরিয়েছি, কারণ পুজোর সময় জানোই গাড়ি নিয়ে বেরোলে খুব অসুবিধাই হয়। তো বেরিয়েছি। এবার এখান থেকে আমরা প্রথমেই গেছিলাম এইচএসআরে ঠাকুর দেখতে। তো এইচএসআরে ঠাকুর দেখে তারপরে আমরা এখন ক্যাবটা বুক করেছি কোরমঙ্গলা যাবো বলে। তো এবার এইচএসআর এর পার্টিকুলার ওই এরিয়াটাতে, মানে এর আগে গেছি বাট বহুদিন পরেই গেছি, তো বেরোনোর সময় অতটা খেয়াল করিনি, মানে বেরিয়েছিলাম আমরা অন্য দিক দিয়ে। তো যাই হোক, মানে যেই দিকটা দিয়ে বেরিয়েছিলাম একটা প্যারালাল রোড ব্যাক সাইড দিয়ে, তো সেটা আমাদের কাছে নতুন ছিল। এবার যখন আমরা মানে ওই পেছন দিয়ে যখন বেরোলাম তখন ক্যাবটা বুক করি। তো ক্যাব বুক করতে আমাদেরকে মানে ক্যাব পাওয়া যাচ্ছিলো না, তো করতে করতে আমরা মোটামুটি একটা ক্যাব পেলাম। সেটা দেখাচ্ছিল তোমার প্রায় পনেরো না ষোলো মিনিট ওয়েটিং টাইম। তো ঠিক আছে, আমরা বললাম পাওয়া যাচ্ছে না তো ওয়েট করেই যাই। তো তারপরে খানিকক্ষণ পরে দেখলাম ক্যাবটা না, মানে ম্যাপে যেমন দেখা যায় ক্যাবটা মুভ হচ্ছে, বাট খুব আস্তে আস্তে মুভ হচ্ছে। তো তখন আমরা ড্রাইভারকে ফোন করলাম যে আপনি কি আসছেন? তো ড্রাইভার মানে হিন্দিতেই বললেন, একদম পিওর হিন্দি, তো মানে শুদ্ধ হিন্দি যে ওনার টোনেই বোঝা যাচ্ছিলো। তো বললেন যে হ্যাঁ আমি আসছি। তো উনি জিজ্ঞেসও করছিলেন কোন দিকটা হ্যান ত্যান। তো তখন আমি অভিজিৎকে ফোনটা দিয়ে দিই, অভিজিৎ ভালো করে বুঝিয়ে ওনাকে বলেন। তো তারপরে আমরা বললাম যে ঠিক আছে ওয়েট করে যাই আসুক। তো অনেকক্ষণ এরকম ওয়েট করার পর ক্যাব এলো। আসতে আমরা ক্যাবে বসলাম। এবার ক্যাবে ইন জেনারেল জবের থেকে ওলা উবের শুরু হয়েছে, তো অভ্যেস হচ্ছে ক্যাব হোক কি অটো হোক, বসেই যেহেতু ওটিপি বলতে হয়, তো সবসময় আমি মোবাইলটা নিয়ে আগে সবসময় নাম্বারটা মেলাই সেম নাকি, মানে অ্যাপে আর গাড়ি বা অটোর নাম্বারটা, তারপরে বসেই আগে ওটিপিটা বলে দিই। হুম, তো এবার সেদিনকেও সেরকমই অভিজিৎ বস ঢুকেছে, আমিও বসেছি, বসে আমি ওটিপিটা বলেছি, মাথা নিচু করেই বলেছি, আমি তখনও ড্রাইভারকে দেখিনি। বলতে দেখছি আর জেনারেলি বলার সাথে সাথে গাড়ি মুভ করে, গাড়িটা মুভ করছে না। তখন আমি মাথাটা তুলে আমি বললাম কি হলো? তখন নর্মালি আর কি জিজ্ঞেস করলাম। তাকাতে বিশ্বাস করবে না, মানে সেই দৃশ্য ভাবলে এখনও আমার মানে কি বলবো খুবই খারাপ লাগে। তো আমি যখন তাকালাম দেখলাম ভদ্রলোক দুটো হাতই কাঁপছে পুরো, একটা হাতে কোনো রকমে খুব জোর করে মোবাইলটাকে ধরে আছেন, আরেকটা হাত দিয়ে মানে কষ্ট করে টাইপ করছেন। দেখার সাথে সাথেই মানে অভিজিৎ ওনার কাছে মোবাইলটা চাইলেন, বলছেন দিন, দিয়ে আমরাই ওটিপি দিয়ে দিলাম। দিয়ে তারপরে অভিজিৎ ওনাকে মোবাইলটা দিয়ে বললেন আপনাকে জিপিএস দেখতে হবে না, আপনি কি চালাতে পারবেন? বলছে হ্যাঁ হ্যাঁ আমি তো রোজ এরকমভাবেই তো আমার চলছে। হ্যাঁ ঠিক আছে। তো অভিজিৎ বললো যে ঠিক আছে, আপনাকে জিপিএস দেখতে হবে না, আপনি নর্মাল চালান, আমি বলে দিচ্ছি, আমি রাস্তা সব চিনি। তো ঠিক আছে। তারপরে তারপর মানে আমি তো ভাবছি যে কি করে উনি মানে চালানো চালাবেন জানি, কারণ ডেফিনেটলি উনি যখন এসছেন উনি এটা এইভাবেই মানে এটা ওনার প্রফেশন, তো ডেফিনেটলি উনি চালাবেন, বাট কী করে ম্যানেজ করবেন সেটাই দেখা দেখছিলাম। দেখলাম উনি ওনার অ্যাকচুয়ালি বাঁ হাতটা বেশি কাঁপতো, তো মানে কাঁপছিল আর কি। তো উনি বাঁ হাতটাকে মানে ডান হাত দিয়ে বাঁ হাতটাকে কোনো রকমে গিয়ার গিয়ারের ওপর সেট করলেন, আর আরেকটা হাত মানে বেসিক্যালি এক হাতে চালাচ্ছেন, কারণ কি ওই হাতটা বারবার মুভ করা সম্ভব নয়, তো ওটা গিয়ারের ওপরেই ছিল। এবং যখন গাড়ি স্টার্ট হলো, বিশ্বাস করবে না তোমরা, মানে কোনোভাবে মানে সম্পূর্ণ সুস্থ মানুষের থেকে কিছু কম যান না উনি, মানে একদম প্রপারলি, মানে যদি তোমার চোখ বন্ধ করা থাকে তুমি বুঝবেই না যে এরকম একটা মানুষ এত কষ্ট করে চালিয়ে তোমাকে নিয়ে যাচ্ছে। তো সেটা দেখে আমার শুধু একটাই কথা মনে হয়েছিল যে আমাদের কত জীবনে প্রত্যেক দিন ছোটোখাটো প্রবলেম আসে, এই মাথা ব্যথা, এই কোমরে ব্যথা, এই হয়তো হাতের আঙুলে একটু কেটে গেছে, তার জন্যই আমরা কত মানে ইয়ে করি যে আজকে হাতটা একটু কেটে গেছে রান্না করতে পারবো না, আজকে কোমরটা ব্যথা করছে থাক শুয়ে থাকি। তো এরম ধরনের আমাদের কিন্তু মানে দৈনন্দিন জীবনে চলতেই থাকে। বা হয়তো মনে হলো মাথাটা আজকে প্রচণ্ড ব্যথা করছে, থাক আজকে আর বেরোবো না, আজ আর কিচ্ছু করবো না, শুধু ঘুমাই। তো তবে এগুলো বলছি বলে আবার খারাপ মানে এরম ভেবো না কি আমি কাউকে ইয়ে করে বলছি, ডেফিনেটলি আমিও এই ভুলগুলো করে থাকি। বাট যখন ওই গল্পটা মানে গল্প না মানে ওই সিচুয়েশানটার কথা মনে পড়ে না, তখন মনে হয় যে মানুষটার এটা দৈনন্দিন জীবনের সঙ্গী, আর সেটা নিয়ে ড্রাইভ তো আমি করতে পারি না, তো সে সেরকম একটা কাজ করে যাচ্ছে। তো এবার অনেকে ধরো বলতে পারে যে সে হয়তো তার আর বলা হয়নি, ওনার বয়স মোটামুটি মানে seventy two seventy four plus হবে, মানে এত বয়স্ক ছিলেন। তো হয়তো বলতে পারো যে তার আর্থিক সমস্যার জন্য উনি করছেন। এরকম আর্থিক সমস্যা কিন্তু আমরা যদি আশেপাশে দেখি অনেকেরই থাকে, কিন্তু কটা মানুষ বলো তো এরকমভাবে নিজেকে Motivate করে মন শক্ত করে চালিয়ে নিয়ে যায়। তো ডেফিনেটলি কিছু তো একটা ব্যাপার আছেই। তো আমার সেটাই ভীষণভাবে স্ট্রাইক করেছিল। এটার উপর আমি একটা আর্টিকেলও লিখেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে ব্যাপারটা মানে ভীষণ ছুঁয়ে গেছিলো আমাকে, মানে আমি বলে কতটা বোঝাতে পারলাম আমি জানি না, বাট সিচুয়েশানটা সত্যিই ছুঁয়ে গেছিলো। এবং যখনই আমি সত্যি কথা বলতে ভেঙে পড়ি কখনো, সেটা ফিজিক্যালি হোক মেন্টালি হোক, তখন না এই ধরনের কিছু সিচুয়েশান, আমি বলে না, এটা মানে অনেক গুরুজনদের কাছ থেকেও আমি শিখেছি যে তখন কিন্তু এরকম ছোটোখাটো কিছু জিনিস মনে পড়লে দেখবে অটোমেটিক মোটিভেটেড হয়ে যাবে। তখন মনে হবে আমার যে পেনটা রয়েছে সেটা এই পেনগুলোর কাছে কিছুই না। এটাই আমার মানে তোমাদের কাছে তুলে ধরার ছিল যে Motivate বা মনের জোর সেটা বাইরে থেকে কখনো কেউ আনতে পারে না, এটা কমপ্লিটলি নিজের ব্যাপার, নিজের ভেতর থেকে আসে। তো মানে বলে না ইচ্ছে থাকলে উপায় হয়, সেরকম একটা ব্যাপার। তো এটা একটা তার বোধহয় পারফেক্ট সিনারিও ছিল। তো জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম, কমেন্ট করে জানিও তোমরা এর থেকে টেক হোম মেসেজটা কী নিলে। আমার কাছে তো এটাই ছিল যে Motivate বাইরে থেকে কেউ করতে পারে না, motivation টা কমপ্লিটলি নিজের ভেতর থেকেই আসে। তো সেটা শখ আহ্লাদে হোক কি পরিশ্রমের ব্যাপার হোক, সব কিছুই। তো বাইরে থেকে কখনো সেই motivation, আমরা বলি ঠিকই যে এই এনার মানে উনি ভীষণ Motivate ভালো করতে পারেন বা কিছু, সেটা ডেফিনেটলি সেগুলোও আছে, বাট আমার মনে হয় এটা সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট কি নিজের ভেতর থেকেই motivation টা আসে। এরকমই উদাহরণ আমার অফিসেও এরকম রয়েছে, বিশ্বাস করবে না, একজন রয়েছে, মানে বেশ কয়েকজন আছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিসেবিলিটি নিয়ে, বাট একজনের কথা আমি বলছি যার দুটো হাতই নেই, সে পা দিয়ে কাজ করে কিবোর্ডে, মানে তার সেটিংটা ওইভাবেই করা আছে অফিসে, যখনই আসে সে পুরো কিবোর্ডে পা দিয়েই কাজ করে। এবং বিশ্বাস করবে না, আমাদের তো ভগবান দুটো হাত দিয়েছেন, আর তার কিন্তু দুটো হাত নেই, আমাদের মতন দুটো পা ডেফিনেটলি আছে, কিন্তু বিশ্বাস করবে না কাজের স্পিড আমাদের সাথেই মানে তারা সমান তালে কাজ করে যায়। এটাও আরেকটা ছোট্ট উদাহরণ, সেকেন্ড এক্সাম্পল। তো বুঝতেই পারছো যে কোনো মানে কোনো কিছুই ইচ্ছে থাকলে কাউকে কোনো কিছু থামিয়ে রাখতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। আর ওপাশে খুব সুন্দর লাগছে দেখতে, মানে এপাশে সূর্যাস্ত হচ্ছে আর এপাশে দেখো চাঁদ উঠে গেছে। তো চলো তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে কালকে চলে আসবো। আর তার সাথে যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। টাটা।